ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, মনের বাঁশি বাজে রে কুকু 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 কুক। নদীর বুকে চল, আমি কি তার পল, আকাশ ভরা চাঁদের আলো বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চল, আমি কি তার পল, আকাশ ভরা চাঁদের আলো বাঁধবো সুখের ঘর। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে শুধু কেন করো ছলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনের বাঁশি বাজে রে cook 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 cook, দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, মনের বাঁশি বাজে রে কুক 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 কুক। থেকে থেকে জলে আমার জলে ছেটাই নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। পথ চেয়ে আছি বসে তুমি আসবে পাশে পাশে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনের বাঁশি বাজে রে cook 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 cook, দুষ্টু কোকিল বাজে রে ও কুক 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 কুক। আ।